হ্যালো ভিউয়ার্স, 2024 সালের SSC result marksheet সহ দেখুন এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আমাদেরকে রেজাল্ট অনলাইনে দেখার জন্য গুগল ক্রোম নামক ব্রাউজারে যেতে হবে। এই যে গুগল ক্রোম নামক ব্রাউজারে গেলাম, যার পর এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে এখানে নিউ ট্যাবে যাব। নিউ ট্যাবে গেলাম। এরপরে এখানে সার্চ করতে হবে BD education board, BOAR BD education board, এটা লিখে সার্চে ক্লিক করলাম। এরপরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম। এরপরে এখানে আপনি অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখতে হলে SSC অথবা দাখিলের রেজাল্ট দেখতে হলে SSC বা দাখিল এই অপশনটি সিলেক্ট করতে হবে। এই যে এই অপশনটি সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনি 2024 সাল দিবেন। তারপরে এখানে আপনি বোর্ড দিবেন। বোর্ড দেওয়ার পর রোল নাম্বার, এখানে আপনি রোল নাম্বার আর এখানে রোল নাম্বারে যে রোল নাম্বার দিবেন, তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপরে এখানে সংখ্যাটি যোগ করে দেবেন। যোগ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। এই যে সাবমিট বাটনে ক্লিক করলে রেজাল্ট চলে আসবে এবং মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।